বাংলাদেশ কাঁপিয়ে দাপিয়ে রেখে দিল জিদ্দা, এটা তো আমরা সবাই জেনে গিয়েছি, বুঝে গিয়েছি। কিন্তু বাংলাদেশের day five box office collection নিয়ে এখন আমরা কথা বলবো। জিৎদার মানুষের day five box office collection বাংলাদেশের। আর দুদিন গেলেই কিন্তু বাংলাদেশেও এক সপ্তাহ কমপ্লিট করবে, মানে ওয়ান উইক কমপ্লিট করবে। এবং বাংলাদেশের মাল্টিপ্লেক্স কালেকশন কিন্তু বেশ ভালো হচ্ছে। এবং আমি তোমাদেরকে বাংলাদেশের মানুষজনেদের সেখানকার রিভিউ, সেখানকার যে মানুষজনেদের উন্মাদনা, ক্রেজ, তারা কীরকম কাতারে কাতারে বেরোচ্ছে, তারা হল থেকে কী রেসপন্স নিয়ে বেরোচ্ছে, তারা কি বক্তব্য রাখছে ছবিটাকে নিয়ে, এবং হল মালিক কি বক্তব্য রাখছে, সেই একটা বক্তব্য কিন্তু কালকে তোমাদের ভিডিওতে তুলে ধরেছি এবং অনেকটা বড় হয়েছে, তোমরা চাইলে ওই ভিডিওটি চেক আউট করতে পারো। তবে জিদ্দা কিন্তু সত্যি এক কথায় বলতে গেলে দুর্দান্ত রেসপন্স দিচ্ছে বাংলাদেশে এবং ওয়েস্ট বেঙ্গলের থেকে বেটার রেসপন্স দিচ্ছে। এবং ওয়েস্ট বেঙ্গলের যদি মানে বক্স অফিস কালেকশনের হিসাব আমরা দেখি, তার থেকে বেটার কালেকশন কিন্তু অলরেডি বাংলাদেশ থেকে পাঁচ দিনে কমপ্লিট করে ফেলেছে ছবিটা, যেটা কিন্তু যথেষ্ট পরিমাণে হিউজ। ইয়েস, যেটা কিন্তু যথেষ্ট পরিমাণে huge. Already two C R plus collection কিন্তু বাংলাদেশ থেকে বাংলাদেশ মিলিয়ে হয়েই গিয়েছে। এখন আমরা বলবো যে বাংলাদেশের ডে ফাইভ মানে কালকের ডেটের বক্স অফিস কালেকশনে মাল্টিপ্লেক্স কালেকশনের ভূমিকা কতটা, মানে মাল্টিপ্লেক্সের ওখানকার যে ন্যাশনাল প্লেক্স আছে, যারা যারা প্রত্যেকটা প্লেক্স আছে, প্রত্যেকটা প্লেক্স থেকে কীরকম কী কালেকশন এসেছে, এবং সব মানে প্রত্যেকটা প্লেক্সের কালেকশন আলাদা আলাদা করে বললাম না, অল টোটাল কালেকশনটাই তোমাদের কাছে শেয়ার করলাম। বন্ধুরা, মাল্টিপ্লেক্স থেকে টোটাল কালেকশন এসেছে এক লাখ পনেরো হাজার টাকা, এক লাখ চোদ্দো হাজার টাকা, সরি এক লাখ চোদ্দো হাজার টাকা কিন্তু অলরেডি মাল্টিপ্লেক্স চেন থেকে কালেকশনটা এসছে, যেটা কিন্তু যথেষ্ট হিউজ। এটা কিন্তু মুখের কথা নয়। এক তো পাঁচ নম্বর দিন এবং নাকি ওখানে ভোটের সমস্ত সব ঝামেলা টামেলা চলছে, মানুষজন বাড়ি থেকে খুব একটা বেরোচ্ছেন না, তারপরেও এক লক্ষ চোদ্দো হাজার টাকা কিন্তু জাস্ট মাল্টিপ্লেক্স কালেকশন এসছে। বলে রাখি যে ওখানে সিঙ্গেল স্ক্রিনের ভূমিকাটা বেশি এবং ওখানে সিঙ্গেল স্ক্রিন চলে বেশি, যে কারণে আমরা দেখতে পাচ্ছি যে শাকিব খানের মতন ছবি মানে বড় সুপারস্টারের কিন্তু কী বলবো সার্ভাইভাল ইস্যু হচ্ছে না। আমাদের এখানে যেরকম বড় সুপারস্টারদের ছবি চলছে না কমার্শিয়াল ছবি করলে, দেবদার ছবি এখানে খুব ভালো ব্যবসা করে, কারণ কমার্শিয়াল ছবি করেন না তিনি, মেনলি আর কি পট বয়লার অ্যাকশন ছবি। যেই তিনি পট বয়লার অ্যাকশন ছবি করবেন সেখানেও দেখতে পাচ্ছি আমরা বাঘা যতীনের সময় ভালোই ব্যবসা করেছে। কিন্তু জিৎদার ক্ষেত্রে যে সমস্যাটা হচ্ছে, মানুষের ক্ষেত্রে আমরা দেখলাম যে কমার্শিয়াল পট বয়লার অ্যাকশন ছবি বা চেঙ্গিজের ক্ষেত্রেও যদি দেখি, সেটা কিন্তু প্রজাপতি লেভেলে আমাদের এখানে ব্যবসা করছে না, কারণ আমাদের এখানকার হিপোক্রিট দর্শক। কিন্তু ওখানে কিন্তু ব্যাপারটা অন্য, কারণ ওখানে সিঙ্গেল স্ক্রিনের ভূমিকাটা বেশি এবং মাল্টিপ্লেক্সের ভূমিকাটা কম, এবং ওখানে কিন্তু গল্পটাই আলাদা, বাংলাদেশের গল্পটা কিন্তু কমপ্লিটলি আলাদা। যে কারণে বাংলাদেশের জিদ্দা যদি কোনো দিন যায়, কাঁপিয়ে দাপিয়ে আসছে, এটা আগেও এসছে, এখনও আসছে। বন্ধুরা বলে রাখি যে সিঙ্গেল স্ক্রিন থেকে প্রায় টোটাল মানে সব মিলিয়ে প্রায় টেন ল্যাক্সের কালেকশন কিন্তু কালকের ডেটে করেছে। এরকমটাই আপডেট আসছে বিভিন্ন জায়গা থেকে যে টেন ল্যাক্সের মতন কালেকশন কিন্তু সিঙ্গেল স্ক্রিন থেকে কালকে টোটাল করেছে, এবং সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স সব মিলিয়ে আর কি টেন ল্যাক্সের মতন কালেকশন কালকে ওভারঅল কালেকশন গ্রস কালেকশন করেছে আর কি, যেটা দারুণ কালেকশন বলা যেতে পারে। কারণ এই মানে আমাদের এখানে টেন ল্যাক্সের কালেকশন উইকডেজে মানে তুলতে হিমশিম খেয়ে যেতে হচ্ছিলো জিৎদাকে, সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশ এরকম পরপর টেন ল্যাক্সের কালেকশন দারুণ ব্যাপার। এবং এটা তো ওয়ার্কিং ডে চলছে এখন পরপর পরপর, সেকেন্ড উইকটা এলে সেই টাইমে যদি আবার ডাঙ্কিটা আসে তাহলে আবার অনেকটা চাপ হবে মাল্টিপ্লেক্স চেনে, কিন্তু সিঙ্গেল স্ক্রিনে সেক্ষেত্রে কিন্তু থাকবে। এবং অবশ্যই সেখানে কিন্তু রবিবার শনিবার এই দিনগুলোতে কিন্তু আবারও, রবিবার না মানে ওদের ওখানে শুক্রবারটা মেন ছুটির দিন, তো শুক্রবার যদি সেকেন্ড উইকটা পড়ে যায় সেই সময় কিন্তু আবারও আবার আমরা দেখতে পাবো যে সেখানে কীরকম কী রেসপন্স আরও বেটার হচ্ছে। তবে এখনও যদি বলি তাহলে টেন ল্যাক্সের মতন কালেকশন হয়ে গেল অলরেডি। আর আমরা যদি প্রথম চার দিনের কালেকশন যোগ করি, প্রথম দিনের কালেকশন ছিল কুড়ি লাখ, তারপর দিনের কালেকশন ছিল চল্লিশ লাখ, তারপরের দিনের কালেকশন ছিল সামথিং পঁচিশ লাখ, তারপরের দিনের কালেকশন ছিল মানে কোথাও গিয়ে মনে হয় কুড়ি লাখের মতনই আশেপাশে। তো এরকম চার দিনের হিউজ একটা চাঙ্ক কালেকশন কিন্তু বাংলাদেশ থেকে করেছে এবং এখন আরও দশ লাখ, মানে টোটাল সব মিলিয়ে দেখতে গেলে প্রায় দু কোটি পনেরো লক্ষ বিশ লক্ষ টাকার কাছাকাছি কিন্তু কালেকশন লাইফ টাইমে গিয়ে এই ছবিটা সর্বত্র মানে West Bengal, Bangladesh, pan India সব মিলিয়ে হয়ে গিয়েছে বা হয়ে গেল, সেটা কিন্তু যথেষ্ট ভালো কালেকশন। তবে হ্যাঁ, এটাও তো সত্যি কথা যে ছবিটার বাজেট যেহেতু তিন সিআর থ্রি সিআর, তাই সেই দিক থেকে দাঁড়িয়ে ছবিটাকে এখন আমরা অ্যাভারেজই বলতে পারি, ব্লকবাস্টার বলবো না। তবে আমি যদি বাংলার সিনারিও ধরে বলি, এই ছবিটা ব্লকবাস্টার হয়ে গেছে ভাই। আমাদের বাংলায় যা মানে হিপোক্রেট দর্শক, যা কমার্শিয়াল ছবি দেখবো না এই মেন্টালিটির দর্শক, এবং যে টাইমে রিলিজ করেছে সব কিছু মেলালে আমি বলবো এটা ব্লকবাস্টার ছবি ভাই। জিদ্দা কিন্তু লড়ে দেখিয়ে দিয়েছে, এটুকু বলতে হবে। এবং বাংলাদেশ মেলালে আমি আরেকটা কথা বলবো যে এরকম স্টারডাম সত্যি খুব কম মানুষের দেখা গিয়েছে, সরি এরকম স্টারডাম খুব কম মানুষের দেখা গিয়েছে জিৎদার যেটা দেখা গেল, এবং বাংলাদেশে জাস্ট কাঁপিয়ে দাপিয়ে দিল জিদ্দা, এবং সেইটা দিয়ে বাংলাদেশ বক্স অফিসটাকেও হিউজভাবে জয় করলো যাকে বলা যেতে পারে। এবং অনেক দিন বাদে কোনো বাংলা ছবি মানে এই এপার বাংলার বাংলা ছবি ওপার বাংলায় গিয়ে এত ভালো রেসপন্স ক্রিয়েট করতে পারলো, যেটা দেখার মতন দারুণ, যেটা সেটা সত্যিই একটা আলাদা করে কী বলবো প্রেস করার জায়গা তো হচ্ছেই অলরেডি। তো সেই কারণে আমি একটাই কথা বলবো যে এটা দারুণ বক্স অফিস কালেকশন, এটা দুর্দান্ত একটা কমার্শিয়াল ছবি অনুযায়ী, এবং থ্রি সিআরের কালেকশন কিন্তু আমার মনে হচ্ছে বাংলাদেশ দিয়ে এই ছবিটা করে ফেলবে। এবং আমি তোমাদেরকে বলে রাখি ওয়েস্ট বেঙ্গলেও কিন্তু ছবিটা এখনও চলছে একটা হলে, এবং সেটা থেকেও কিন্তু বেসিক কালেকশনটা করে যাচ্ছে। তো সব মিলিয়ে আমি যদি বলি তাহলে এটা মোটামুটি life time collection three C R হয়ে যাবে এবং এই ছবিটা আরামসে আরামসে হিট হয়ে যাবে, মানে যদি হিট তকমা ওইভাবেই পেতে হয় বা বাজেট রিকভারের পরে। আর বলে রাখি যে জিৎদার ছবি কিন্তু স্যাটেলাইট আছে, ওটিটি আছে, মিউজিক রাইটস বিক্রি করা আছে, নানান বিক্রির রাস্তা রয়েছে, সেই সমস্ত বিক্রি করে কিন্তু জিদ্দা অলরেডি বিশাল প্রফিটে রান করবে এই ছবিটাকে নিয়ে। অবশ্যই তোমাদের আর কি মতামত এই পুরো এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।